হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সো আজকে একটি নতুন লাইন দিতে আসলাম, তো আপনারা বিস্তারিত দেখতে পারবেন ব্লগে।
তো বেশি পক পক না করে এদিকে আমরা মূল ভিডিওতে এসে বললাম, এদিকে আবার রাব্বি তার তুর ছাড়তেছিল, আমি আবার গাছে উঠছিলাম, গাছে উঠে সেরে আপনার তার তুর সব এখান থেকে ওইখানে ট্রান্সফার করে দিলাম। হাফিজুর ভাই আবার ওদিকে তার টানতেছিল, শামীম ভাই এদিকে আবার আপনার তারটাকে ছাড়াই দিতেছিল। তো আমি আবার গাছ থেকে নামতেছিলাম, গাছ থেকে নামার সময় অনেক কাহিনী ছিল, পরে পরন ধরছিলাম। তো আমি পরন যখন ধরছিলাম পরে শামীম ভাই বললো দাঁড়া আমি চঙ্গটা ধরি, তারপর তুমি নামো আস্তে আস্তে। তো টেকনিশিয়ান ভাইরা আমার মতো এরকম ভুল করবেন না, আপনারা আস্তে ধীরে কাজ করবেন। এদিকে আবার শামীম ভাই চঙ্গ নিয়ে এসে আপনার ওই যে তার যে গাছে বাঁধছিল ওইটা আবার সারাই দিতেছে। দেখুন শামীম ভাই একাই চঙ্গটা কিভাবে নড়াইতেছে তারটা সারানোর জন্য। তো এদিকে আবার হাফিজুর ভাই মইটা নিয়ে এসে সেরা একবার ডাইরেক্ট চালু উঠে বললো তারটা লক দেওয়ার জন্য। আমিও আবার ড্যাং ড্যাঙে হাতে প্লাস এবং কি জিয়াতার নিয়ে আমিও চঙ্গতে ড্যাং ড্যাঙে ড্যাং ড্যাঙে উঠে বললাম। এদিকে আবার মুখে একটু হাসি নিয়ে এসে। তো চালে ওঠার পর হাফিজুর ভাই ফাইবারটি আপনার ঘরের ভিতর ঢুকাই দিল। ঘরের ভিতরে আবার শামীম ভাই আছে, শামীম ভাই ঘরের ভিতর থেকে ফাইবারটি টান দিতেছিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আমাদের পিছে দেখতে পাচ্ছেন,
আমাদের পিছে দেখতেছেন সিনিয়র দুজন টেকনিশিয়ান, ওনাদের কাছে আজকে কাজ শিখতেছি। ভাই আপনাদের অনুভূতি কি?
আমার অনুভূতি, আমার শীতের দিনে গরম করে, এটা আমার অনুভূতি।
শামীম ভাই আপনার
পাও খালি গরম হয়ে গেছে।
পা গরম হয়ে যেতেছে।
হ্যাঁ,
রাব্বির অনুভূতি কি?
আমার অনুভূতি আজকে নতুন লাইন দিতেছে, কিছু শিখতেছি। এটা আমার আর এই যে আমাদের মাঝে আমি চঙ্গ করবো একসময় ভিডিও
ও আচ্ছা, রাব্বি চঙ্গ নিতেছে, চঙ্গম্যান
চঙ্গ নেন, আমি চঙ্গ নেন একটা একশো তো একটা একশো
বাহুবলী। তো এখন আমাদের সিনিয়র টেকনিশিয়ান হাফিজুর ভাই, উনি এখন খাম্বাতে উঠবে, উঠে সারা রিক্সের ভিতরে আপনার লক দিবে তারটি।
কাটিং গো কাটিং।
তো মনে হয় ইয়ে ভিতরে ব্যাগের ভিতরে হলে একদম হাতের গোড়া, একদম তারে মানে একদম কাছে ফাটা, একটু উনিশ বিশ হলেই ঝটকা দিয়ে দিবে।
তো হাফিজুর ভাই এদিকে আবার তারটা সারাই দিতেছে, বের পাচ্ছিল। তো হাফিজুর ভাই তারটা সারাই দিল।
উনি পজিশন দেখতেছে কোন দিকে থেকে লক দিলে ভালো হবে। ওনাকে রিস্ক মনে হইতেছে, তাই উনি নিচে নেমে বললো। তো লক দেওয়ার মানে খুব ডেঞ্জারাস হয়ে যেতেছে, কারণ একদম দেখছেন একদম একদম কিভাবে লকটা দেন, তার কাছে কাছে ফাটায় রাখছে। কোনো কথা লকটা তেমন হালকা একটু জিয়াতে উনিশ বিশ হলে আপনার মাইরে দিবে, খালি শর্ট মারবো এক খাবারে। তো কোনো উপায় না পান তারটা নিচে লক দেওয়া হইতেছে।
তো অবশেষে আর কোনো উপায় না পেয়ে আমরা তারটি নিচে লক দিতেছি। হাফিজুর ভাই অনেকবার চেষ্টা করলো উপরে লক দেওয়ার জন্য, কিন্তু সে ব্যর্থ হইলো, কারণ অনেক রিস্ক হয়ে যায় উপরে লক দেওয়ার। তো হাফিজুর ভাই নিচেতে লক দিতেছে। যারা ওয়াইফাই এর কাজ করেন তাদেরকে বলতে চাই, আপনারা খুব সাবধানতার সাথে কাজ করবেন। আর একটি ভুল কিন্তু সারা জীবনের কান্না, এটা মাথায় রেখে সবসময় শান্তভাবে কাজ করবেন। তো হাফিজুর ভাই লক শেষ করে নিচে নামতেছে এবং টিজে খুলবে, টিজে মানে নামাচ্ছে, নামানোর পর খোলা খোলা হবে যে দেখবে যে লিঙ্ক আছে কিনা। আর লিঙ্ক থাকলে তো ভালোই আলহামদুলিল্লাহ, আর যদি লিঙ্ক না থাকে তাহলে তো আমাদের কাজ করতে হবে। আর আপনারা দেখতে পারবেন কিভাবে লিঙ্কের কাজ করি না করি, তো বিস্তারিত সব ভিডিওতে দেখানো হবে, আপনারা পাশে থাকুন। তো এদিকে আমার সিনিয়র মিস্ত্রি শামীম ভাই ফাইবারটি ছুলতেছে এবং দেখাইতেছে যে কেমনে ফাইবার ছুলতে হয়। প্রত্যেক টেকনিশিয়ান এইভাবে ফাইবার ছুলবেন। আর হাফিজুর ভাই এদিকে টিজেটি নামায় ফেলছে, তো আমরা এখন টিজেটি খুলবো। তো আমি আর বেশি পক পক না করে এসে টিজেটা খোলা ধরলাম আর শামীম ভাইয়ের সাথে একটু করে কথা বলা শুরু করলাম। শামীম ভাই আমার সাথে কিছুক্ষণ কথা বললো, আর এদিকে আমি ড্যাং ড্যাং হাসতেছি আর কথা বলতেছি আর টিজে খুলতেছি। তো টিজেটা খোলার পরে দেখতে পেলাম আমরা ভিতরে লাল পিঁপড়া। লাল পিঁপড়া দেখে আমরা তো হতবাক, ভিতরে কুর টুর কাটে দিছে নাকি হ্যান ত্যান। পরে দেখলাম না আলহামদুলিল্লাহ কুর কাটে নাই, আলহামদুলিল্লাহ ভালো আছে কুর। পরে আপনার এই ভিতরে পিঁপড়াটা আসার কারণটা হলো কেউ কেউ আপনার ভিতরে পেট্রোল বা ভিনেগার তারপর আপনার অনেক কিছু ব্যবহার করে। তো আমরা এটাতে কোনো কিছু ব্যবহার করি না, আর আমরা জানতাম না যে এই খাম্বাতে পিঁপড়া বা কিছু আছে। তো এদিকে আবার শামীম ভাই ফাইবার ঢোকানোর জন্য আপনার স্টার দিয়ে জায়গা খালি করতেছে, কারণ ফাইবার ঢোকানোর মতো কোনো প্রসেস ছিল না। ওই টিজারটা সেদা করে পরে ফাইবার ঢোকানোর জন্য কাজ করতেছে। আর শামীম ভাই টক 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 করে বাড়ি দিতেছে যেন পিঁপড়াগুলো সব নিচে পড়ে যায়। তো পিঁপড়াগুলো ফালানোর পর শামীম ভাই ফাইবারটি ঢুকাচ্ছে। দেখুন কিভাবে ফাইবার ঢুকাতে হয়। এভাবে ফাইবার ঢুকালে কুর ভাঙার চান্স কম থাকে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো শামীম ভাই হাতে করে ট্যাপ নিয়ে আসলো। ট্যাপ নিয়ে আসার পর দুইটা তার একসাথে ট্যাপ মারে দিবে, কারণ যদি ট্যাপ না মারে তাহলে তারটা ভিতর থেকে টান খেয়ে ছিঁড়ে আসবে। তো ট্যাপ মারার পর আমি বসে গেলাম তার ডামের উপরে। এদিকে আবার শামীম ভাই মেশিন টেশিন বাই করতেছে। আপনারা আবার ভাইবেন না ওই মেশিনের কথা বলতেছি, তো দেখতে পারতেছেন ভিডিওর ভিতরে কোন মেশিনের কথা বলতেছি। তো এদিকে আবার আমার একটা কল এসে বললো, কলটা রিসিভ করলাম। কল রিসিভ নিয়ে আমি কথা বলতেছি। এদিকে আবার শামীম ভাই রাব্বির হাতে কুর কাটা কাটারটি দিল। তো শামীম ভাই আস্তে আস্তে একে একে সবকিছু বাই করতেছে। বাই করার পর নিজে বসে পড়লো মেশিনের উপর ধপত করে। তো আমার মুখে একটু হাসি দেখা রাব্বি বলতেছে, আমি বলে আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছি। তো এই কথা শুনে আবার শামীম ভাই মুসকি মুসকি হাসতেছে। এদিকে আবার আমাদের কাটারটি একটু ঠান্ডা লাগছে, তো শামীম ভাই এদিকে আবার কাটারটি একটু ওষুধ খাওয়াইতেছে। তো টেকনিশিয়ান ভাইরা বুঝতেই পারছেন যে এটা কি করা হইতেছে, আর যারা না বুঝছেন তারা না বোঝায় থাই দরকার নাই বোঝা। তবে মজা করলাম, এটা আপনাদের আমাদের কি ব্লেডটা আছে, ব্লেডের ভিতরে আপনি ময়লা ধরছে, তো এটা আমাদের ব্লেডটা পরিষ্কার করার জন্য এই কেমিক্যালটা ব্যবহার করা হয়। এদিকে আবার শীতের দিনে শামীম ভাই গরম লাগতেছিল, তাই শামীম ভাই ঠান্ডা খাইবো, ঠান্ডা খাওয়ার জন্য রাব্বি ঠান্ডা নিয়ে আসছিল। তো এদিকে ঠান্ডা ঠান্ডা খাওয়ার পর শামীম ভাই মাথা মাথা ঠান্ডা করে সেরা জোড়া দেওয়া শুরু করে দিল। তো এদিকে আবার জোড়া দেওয়ার সময় রাস্তা দিয়ে একটা মায়া যেতেছিল, তো হাফিজুর ভাই আবার মায়াটা নিয়ে কত ফাজলামি করলো। ফাজলামি করার পর হাসি ঠাট্টা করলাম, হাসি ঠাট্টা করার পর জোড়া দেওয়া এদিকে শেষ। তো এদিকে আবার রাব্বি বলতেছে তার নাকি ক্যামেরা ধরতে ধরতে হাত ব্যথা হয়ে গেছে। তো রাব্বিরে বললাম আর কিছুক্ষণ ধরে তো ড্রেসিং দেওয়া শেষ হোক, ড্রেসিং দেওয়া শেষ হলো পরে আবার আমি ক্যামেরা ধরবো নি। তো শামীম ভাই এদিকে আবার টিজে ড্রেসিং দিতেছে। তো এদিকে ড্রেসিং শেষ করে সেটা টিজে লাগাইতেছিলাম। তো টিজে লাগাইতে যাই দেখি স্পিডের উপরে উঠে পড়ছিল, পরে আবার স্পিডার ঠিক মতো বসে সেরে পরে কাভার কভার লাগাইতেছিলাম, কাভার কভার লাগাই সেরে এদিকে আবার শামীম ভাই মেশিন টেশিন করে এসেছিল, হাফিজুর ভাই সহ আপনার পেঁয়াজ টেয়াজ এগুলো সব গুছাইতেছিল। তো এদিকে আমার টিজে টিজে সবকিছু নাট টাট মারতেছিলাম, মারে সেরে সেরে চলে গেলাম ঘরের ভিতরে কাজ করতে। তো ঘরের ভিতরে আসার সময় ভিডিওটা করতে পারি না, সো সরি। তো এবার শামীম ভাই মেশিনের উপরে বসে নাই, তো শামীম ভাই একটু বাইরে কাজ করতেছিল। তো হাফিজুর ভাই মেশিনের উপরে বসছে, এদিকে পেসকোট হাফিজুর ভাই জোড়া দিবে, আপনারা সাথে থেকে দেখুন। তো এদিকে আবার শামীম ভাই বাইরে থেকে এসে রাউটার সেট আপ করতেছে। তো প্যাসকোট জোড়া দেওয়া শেষ করে হাফিজুর ভাই আর রাব্বি এদিকে প্যাসকোট ড্রেসিং দিতেছে। তো ড্রেসিং শেষ করে রাব্বির টেজিতে রাট ঠাট মারা এসে এরপর রাব্বি হাতে ট্যাপ নিয়ে এসে প্যাসকোটটা ট্যাপ মারতেছে যেন ভিতর থেকে ছিঁড়ে না আসে। ট্যাপ মারা শেষ করে রাব্বি তারটা রোল করতেছে, রোল করে সেরা কানিসের উপরে গুছায় রাখার জন্য। তো এদিকে আবার রাব্বি আবার রোলের ভিতরে ট্যাপ মারতেছে যেন রোলটার ভিতরে যে তারটা আছে তারটা যেন আলাজলা না হয়। রাবি প্যাসকোটটা হাতে নিয়ে অনুটা দেখতেছে যে অনু লস বাতি আসছে কিনা, পরে দেখতে পেলো লস আসছে। পরে রাবি প্যাসকোটটা লাগাই দিল, লাগাই দেওয়ার পর দেখতে পারতেছে যে পন লাফাইতেছে। তো পনটি লাফানোর কারণ হলো মাইক্রোটিকে অনুরূপ একটি মাইক্রোটিকে ধরতে একটু প্রবলেম করতেছে, তাই পনটি লাফাইতেছিল। তো এটি দেখতে দেখতে পনটি দাঁড়ায় গেছে। পন দাঁড়ানো দেখে আমি আবার চলে আসলাম অনুর কাছে। অনুর কাছে এসে দিয়ে আবার অনু টনু তুলে দিলাম, তুলে তুলে দিয়ে এসে রাউটার মোটর সুন্দরভাবে সেট আপ করে দিলাম। সেট আপ করে দেওয়ার শেষে হাফিজুর ভাই ফর্ম করতেছিল আমাদের অফিসের জন্য এনআইডি কার্ড সবকিছু নিয়ে।
হ্যালো এভরিওয়ান, আমাদের কাজ করা শেষ। তো এখন আমরা সবাই বের হয়ে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা।